গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস হচ্ছে আমি ফ্রি ফায়ার কীভাবে খেলি হচ্ছে অনেকে আমার বন্ধু পর্যন্ত জানতে চাইছে। সো চলেন লেটস গো, আজকে আমি কীভাবে ফ্রি ফায়ার খেলি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি হচ্ছে যে আমার যেটা রিসেন্টলি যেটা আমি নিজে ইউজ করি যে G W N Hossain ভাই, এই যে এই মোবাইল থেকে আমি হচ্ছে ফ্রি ফায়ার খেলি। এই ফোনটা হচ্ছে Samsung Galaxy M twenty one, এটা আমি নিজে ইউজ করি এবং এটা আমার পার্সোনাল ফোন। এখান থেকে আমার রেকর্ড করে থেকে শুরু করে সব কিছু, মানে ভিডিও রেকর্ডিং, গেমিং ভিডিও সব কিছু এই ফোন থেকে হয় এবং এডিটিংও এই ফোন থেকে হয়। আর হচ্ছে আর এই ফোনটা, এই ফোনে আরেকটা দেওয়া আছে, এই যে এখানে আরেকটা বলতে গেলে ফ্রি ফায়ার ডাউনলোড করা আছে। এখানে হচ্ছে এই যে অ্যাকাউন্টটা, এটা এখানে অ্যাকাউন্টটা সেট করা আছে। আর এখান থেকে মাঝে সাঝে খেলি, মানে এখানে যখন কিছু সমস্যা হয় তখন এখান থেকে আমি খেলি, কিন্তু এখানে রেকর্ড করা যায় না, এখানে রেকর্ড করার মানে একটা সিস্টেম করে নিতে হবে। তো এখানে মাঝে মাঝে খেলি, এইটাও আমার খুব শখে। এই দুইটা পার্সোনাল ফোন হচ্ছে আমি তে দুইটা পার্সোনাল ফোনে আমি হচ্ছে গেম ইয়ে করছি, ডাউনলোড করে নিয়ে একই ইয়ে করছি। আর এখানে আমি মানে সম্পূর্ণভাবে খেলি, মানে বেশিরভাগ এটার উপরেই প্রেশার যায়, এটার উপরে কম প্রেশার যায়, এটার উপর বেশি প্রেশার যায়, এটার উপর রেকর্ডে আপনাদেরকে দেখাই, রেকর্ডটা যদি ইয়ে হয় দেখাই, কই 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 কই, এই যে এই যে এক্স রেকর্ড, এই এক্স রেকর্ডের মাধ্যমে আমি খেলি। আর হচ্ছে আর আমি এডিট করি হচ্ছে এইটার মাধ্যমে, দেখাই আপনাদের। এই যে ক্যাপকাট আপনাদেরকে দেখাই, এই যে ক্যাপকাট, এই ক্যাপকাটের মাধ্যমে আমি এডিট করি। আর রেকর্ডটা তো আপনাদেরকে দেখালামই। আর এই ফোন দিয়ে আমি সব কিছু করি, যেহেতু এটার র্যাম হচ্ছে ছয় জিবির ছয় জিবির রম আর একশো আঠাশ জিবি স্টোরেজ, সেহেতু অনেক ভালো পারফরমেন্স পায়, গেম খেলে পারফরমেন্স পায়। কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে এখানে সিম নাই, এটা হলো বড় কথা। তাছাড়া এই ফোনে মানে ফ্রি ফায়ার খেলে আমি অনেক ভালো পারফরমেন্স পাই। এবং স্যামসাং ভাই আসলে বলার বাইরে, স্যামসাং সব সব কাছে সব কিছুর জন্য কাবু। স্যামসাংয়ের কাছে কোনো ব্যাপারই না ওয়ান টু। দেখেন এটার কিন্তু বেশি স্টোরেজ না, এটা মাত্র মানে কত স্টোরেজ হবে, আট জিবি একটা স্টোরেজ, কিন্তু তাতে কিন্তু এখানে ফ্রি ফায়ার নিয়ে নিছে। এবং ফ্রি ফায়ারে কিন্তু মানে খেলে যা তা মজা ভাই, এখানে তাও যতই ল্যাগ করো কিন্তু খেলে মজা একবারে, মানে কোনো প্যারা দেয় না। এটাও Samsung, Samsung Galaxy one seven pro, এটা খেলে যা ভাই মজা, এটাতেও খেলে মজা, এটাতেও খেলে মজা। আর সাথে আমি ইউজ করছি টি ডাব্লিউ এস, এই যে টি ডাব্লিউ এস ফোনের যে এই যে আমার এখানে দুইটা এয়ারপড, এই টি ডাব্লিউ এস দিয়ে আমি হচ্ছে শুনি, মানে কানে ঢুকাই, কানে ঢুকায় আমি হচ্ছে ফ্রি ফায়ার খেলি। আর আমি হচ্ছে গেমিংয়ের জন্য মোজা মানে অতটা ইউজ করি না, সে আমি এভাবে এমনি দিয়েই খেলি।
সো মানে খেলে ভাই যা মজা পাই। আর এইখান থেকে আমার সব কিছু মানে ভিডিও টিডিও, আর এখান থেকে আমি স্টার্ট করি হচ্ছে আমার ইউটিউব জীবনের প্রথম। আপনাদেরকে দেখাই আমার মানে এই ইউটিউব জীবনে প্রথম এক বছর হয়ে গেল আপনার আমার ইউটিউব ইয়ে করা। এই যে আপনাদের G W M D S nine, এই ফোন থেকে আমার সব কিছু শুরু, এই ফোন থেকেই আমার সব কিছু। এখন কবে শেষ হবে আমি নিজেও জানি না। আমার চিন্তা ভাবনা আছে মানে এটা বিক্রি করে দেওয়ার, কিন্তু পারতেছে না, মানে টান পড়তেছে না আসলে। আমার ইউটিউব চ্যানেলে এক বছর হয়েছে জানুয়ারি, যা জয়েন হচ্ছে জানুয়ারি মাসে না, ফেব্রুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। আর আজকে কয় তারিখ? আজকে হচ্ছে এগারো তারিখ। এক বছর মানে এক বছর তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে এক বছর নয় দিন হয়েছে এখানে। এইখানে মানে এক বছর নয় দিনে একশো ছত্রিশ সাবস্ক্রাইবার। আলহামদুলিল্লাহ, আপনারা এত পরিমাণে সাপোর্ট করছেন যা বলার বাইরে। আপনারা আরও বেশি বেশি সাপোর্ট করবেন এবং হচ্ছে আরও ভালো ভালো ভিডিও পাবেন। এই যে রোস্টিংও ভিডিও আছে, যা যা ভিডিও এখানে প্লে লিস্ট আছে, সমস্যা নাই। আর হচ্ছে এই ফোন থেকে আমার সব কিছু এখন এইভাবে চলতেছে। দেখি আর কতদিন চলে এই ফোন, এইভাবে আর কতদিন চালাতে পারি। দোয়া করেন সবাই যেন চালাতে পারি এরকম জীবনে। হয়তো ছেড়ে দিতে পারি, বলা যায় না, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। সো এখানে আজকে রেখে দিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।